রহড়ার পর আবারও খোদ কলকাতা শহরের বিবাদীবাগ অঞ্চলে অস্ত্র কারখানার হদিশ। লাইসেন্সপ্রাপ্ত বন্দুকের দোকানের পেছনেই চলছিল অবৈধ এই ব্যবসা। গোপন সূত্রে খবর পেয়ে পশ্চিমবঙ্গ STF বাহিনী গ্রেপ্তার করল তিন অংশীদারিকে। STF বাহিনী গ্রেপ্তার করল দোকানের তিন মালিক সুবীর দাও, অভিক দাও ও সুব্রত দাওকে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত তিনজনই গিরিশ পার্ক থানা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্র আরও জানা গেছে, STF বাহিনী অভিযান চলাকালীনই দোকান থেকে উদ্ধার করে বিপুল পরিমাণে অস্ত্র। STF বাহিনী বাজেয়াপ্ত করেছে একচল্লিশটি বন্দুক। পুলিশ সূত্রে জানা গেছে, এর আগে রহড়া থানায় শুরু হওয়া একটি মামলার তদন্তর সূত্র ধরেই STF বাহিনী এই দোকানটি নজরে রাখে। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, অসাধু ব্যবসায়ীরা দোকান থেকে বেআইনি উপায়ে অস্ত্র সংগ্রহ করত, আর সেই সুযোগকেই কাজে লাগিয়ে মোটা দামে অস্ত্র বিক্রি করত এই ব্যবসায়ী। STF বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে তারা।